আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আচারি চিকেন, এতটাই টেস্টি যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. আমার দুই পিচ্চি খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। এই চিকেনটা আপনি নান রুটি কিংবা পরোটার সাথে খেতে পারেন, অসাধারণ লাগবে। চাইলে আপনি সাদা গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার পোলাও কিংবা ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন। এই চিকেনটা সব কিছুর সাথে খেতে খুব মজা লাগে। আমি আজকে নান রুটির সাথেই পরিবেশন করেছি। আশা করছি যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের অনেক কাজে লাগবে, আর এরকম সুন্দর একটা রেসিপি বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতেও পারবেন। তো চলুন শুরু করি ভিডিওটা। এখানে চিকেন লেগ পিস নিয়েছি দশ পিস, মানে সোয়া এক কেজি পরিমাণ। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ, স্বাদ অনুসারে লবণ দিলাম। আর এখন দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়াও দিয়ে দিব হাফ চা চামচ। এখানে আপনারা মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুসারে দিবেন, যে যতটুকু মরিচ খেতে পছন্দ করেন সে ততটুকুই দিবেন। এরপরে দিব আদা বাটা। এখানে সোয়া এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি, এক চা চামচ পুরা আর আর এক চা চামচের অল্প একটু, মানে সোয়া এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ ধনিয়া বাটা, রসুন বাটা দিয়েছি দুই চা চামচ পরিমাণ। এই চিকেনটা খেতে খুবই টেস্টি হয়, খুবই টেস্টি হয়, আর বানানো কিন্তু খুবই সোজা, দেখতেই পাচ্ছেন। আর এখন দিয়ে দিব টমেটো সস। এটা আমার নিজের হাতে তৈরি করা টমেটো সস। এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম আমি।
এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখানে আমি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমের আচার। এটা হচ্ছে আমের তেলের আচার যেটা, সেটা মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ পরিমাণ আমের আচার আমি এখানে দিয়েছি এবং তেল সহ দিয়েছি। আমের আচারটাই যে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা তেলের আচার, জলপাইয়ের আচারও দিতে পারেন, যে কোনো ধরনের তেলের আচার দিতে পারেন। আমের আচার অথবা জলপাইয়ের আচার দিলেই হবে। আমার কাছে আমের আচার ছিল তাই আমি আমের আচারটা দিয়েছি। আর এখন খুব সুন্দর করে সব কিছু মাখিয়ে নিচ্ছি, আর আমের আচারটা ভালো করে চটকে চটকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে কিছুটা জেল অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণ দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই, এটাতে স্বাদের কোনো হেরফের হবে না, জাস্ট কালারটা দেখতে একটু সুন্দর আসে এজন্য একটু অরেঞ্জ ফুড কালারটা দিয়েছি। আমি এখানে জেল ফুড কালারটা ইউজ করেছি, আপনারা চাইলে জর্দার যে রঙটা সেটাও ইউজ করতে পারেন, তবে ফুড কালার না ইউজ করলেও কোনো সমস্যা নেই, এটা সম্পূর্ণই অপশনাল। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কচুরি মেথি। এখানে আমি হাফ চা চামচের মতো কচুরি মেথি দিয়েছি। আর এরপরে আমি আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি সব কিছু। আর এখন সব শেষে আমি দিব পেঁয়াজ বাটা। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
আবারও ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। আর এরপরে আমি ম্যারিনেট করে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব ছয় থেকে সাত ঘন্টার জন্য। যত বেশি সময় আপনারা এটাকে ম্যারিনেট করে রাখবেন ততই এর টেস্টটা বেশি ভালো আসে। তো আমি ছয় সাত ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। প্লাস্টিক একটা র্যাপার দিয়ে র্যাপ করে সুন্দর করে নর্মাল ফ্রিজে ছয় সাত ঘন্টা রেখে দিতে হবে, অথবা যে কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকেও ফ্রিজে রেখে দিতে পারেন। যত বেশি সময় ম্যারিনেট করে এভাবে রাখা হবে তত বেশি সুন্দর মশলাটা ভিতরে ঢুকে যাবে। ছয় সাত ঘন্টা পরে আমি বের করেছি, দেখেন। এখন আমি এটাকে রান্না করতে চলে এসেছি। দিয়ে দিলাম একটা বাটারের টুকরা। বাটারের পরিমাণ এক টেবিল চামচ পরিমাণ। এখানে আমি বাটার দিয়েই করছি কারণ এতে করে টেস্টটা খুব ভালো আসে। বাটারটা কিন্তু স্কিপ করবেন না। বাটারটা গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব সেই চিকেনের টুকরাগুলো যেগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
এই চিকেন রেসিপিটা অসাধারণ টেস্টি, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এটা কিন্তু খুব মজার একটা চিকেন রেসিপি। এটা খেতে এতটাই ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। আর আজকে আমি নান রুটির সাথে এটা করেছি, নান রুটির সাথে অসাধারণ লাগে। আর আমার বাচ্চারা এ ধরনের চিকেন রেসিপি খেতে খুব পছন্দ করে, তাই মাঝে মাঝে বিভিন্ন রকমের চিকেন রেসিপি আমার বাসায় করা হয়। আর যখন ভিডিও করা হয় তখন আপনাদের সাথে সেটা শেয়ারও করা হয়। মোটামুটি বলা যায় সব বাচ্চাই চিকেন খেতে খুব পছন্দ করে, আর আমার বাচ্চারাও তার ব্যতিক্রম না, চিকেন খেতে খুব পছন্দ করে। আর চুলার তাপমাত্রা রেখেছি একেবারে লোতে, আর লো হিটেই এই চিকেনটাকে রান্না করতে হবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পরে প্রথম দশ মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এতে করে চিকেন থেকে পানিটা ছেড়ে দিবে, আর চিকেনটা কিন্তু এই চিকেনের পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। এটা খেতে এতটাই টেস্টি হয় যে বলে বোঝাতে পারবো না। আর এটা কিন্তু খুবই হেলদি একটা চিকেন আইটেম বাচ্চাদের জন্য বিশেষ করে, ছোট বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা। এই চিকেনটা রান্না হতে সব মিলায়ে আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগেছে, কারণ একেবারে লো হিটে এই চিকেনটা রান্না করতে হয়। আর প্রথম দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি, তারপরে কিন্তু আর ঢাকনা দেই নেই। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু খুব সুন্দর মতো শুকিয়ে গেছে আর কালারটাও অসাধারণ এসেছে। আর এখন আমি চিকেনটাকে নামিয়ে ফেলবো। এরকম মাখো মাখো ঝোল হবে তখন এটাকে নামিয়ে নিতে হবে।
আজকে আমি সাত পিস চিকেন রান্না করলাম, আর তিন পিস চিকেন কিন্তু আমি ম্যারিনেট করা অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমার ফ্রাই প্যানটা ছোট ছিল, এতগুলা চিকেনের লেগ পিস ধরছিল না, তাই আমি সাত পিসই রান্না করেছি আর তিন পিস ডিপে রেখে দিয়েছি। আপনারা চাইলে এভাবে ম্যারিনেট করে ডিপে রেখে দিতে পারেন এবং বাচ্চারা যখন যাবে তখন কিন্তু আপনারা এভাবে ঝটপট রান্না করে দিতে পারেন। এখন হচ্ছে চিকেনগুলো আমি একটা ডিশে তুলে নিচ্ছি।
আর আজকে আমার বাচ্চারা এটা নান রুটির সাথে খাবে। আমার বাচ্চারা এত পছন্দ করে এই চিকেনটা যে বলে বোঝাতে পারবো না। আশা করছি আপনাদের বাচ্চারাও এই চিকেনটা খুব পছন্দ করবে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আজকে প্রথম আমার চ্যানেলে ঢুকেছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এই চিকেনটা এতটা টেস্টি লাগে, এতটা টেস্টি লাগে যে বলে বোঝাতে পারবো না। আর নান রুটির সাথে তো অসাধারণ, অসাধারণ। আপনি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। আমার বাচ্চারা দেখেন কতটা খুশি, এই চিকেনটা খেতে ওরা খুব পছন্দ করে। দুইজনই ভীষণ পছন্দ করে, তাই দুইজনই অপেক্ষা করছে আম্মুর ভিডিও শেষ হলেই তারা খাওয়া শুরু করবে। তো আমার ভিডিও প্রায় শেষের দিকে, এখনই আমি আমার বাচ্চাদেরকে খেতে দিয়ে দিব।
নতুন রাঁধুনি আপু যারা আছেন তারা কিন্তু আমার এই রেসিপিগুলো ট্রাই করতে পারেন। আমার রেসিপিগুলো কিন্তু সবই সহজভাবে দেখানো হয়। হাতের কাছে যেসব মশলা থাকে সেগুলো দিয়েই কিন্তু আপনি এই অসাধারণ অসাধারণ রেসিপিগুলো তৈরি করতে পারেন। আর এই রেসিপিটাতে খুব কম পরিমাণ তেলের ব্যবহার করা হয়েছে। আপনারা দেখেছেন যে আমি অল্প একটু বাটার দিয়েই কিন্তু এই রেসিপিটা কমপ্লিট করেছি। সো এটা কিন্তু খুবই হেলদি এবং এটা এক কথায় অসাধারণ একটা টেস্টি চিকেন। আর আজকে এটাকে আমার বাচ্চারা এখন নান রুটির সাথে খাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বাসায় সুন্দর সুন্দর খাবার তৈরি করবেন। আর সুন্দর সুন্দর খাবার তৈরি করে খেলে শরীর ও মন দুটাই ভালো থাকে। আজকের মতো ভিডিও শেষ করছি। দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।